একবার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য কোহে তুরে রওনা করলেন। যাওয়ার পথে জংলা থেকে একটা হরিণ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে মুসা, দীর্ঘদিন যাবৎ অনাবৃষ্টির কারণে গাছপালা তরুলতা শুকিয়ে গেছে, মরুভূমি হয়ে গিয়েছে, অনেক হরিণ কষ্ট পেয়ে ক্ষুধার যন্ত্রণায় মারা গিয়েছে। আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নিয়মিত কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আপনার নিয়মিত টকশো হয়। আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহ কি এই জমিনে বৃষ্টি বর্ষণ করবেন না? কবে করবেন সেটা একটু জেনে আসবেন। ولما جاء موسى لميقاتنا وكلمه ربه। পয়গম্বর মুসা যখন 3657টি সিঁড়ি ধাপ অতিক্রম করে কোহে তুরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করতেছেন, মালিক, আমার কাছে জংলার হরিণ জানতে চেয়েছেন, এই জমিনে আপনি কখন বৃষ্টি দান করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জমিনে অনেক পাপাচার হয়েছে, অনেক গুনাহ প্রকাশ পেয়েছে, এই জন্য আমি গুসা করেছি, রাগ করেছি। আমি গুসা করেছি, রাগ করেছি, আমি 500 বছরেও কোনো বৃষ্টি বর্ষণ করব না। কত বছর? 500 বছরে আমি কোনো বৃষ্টি বর্ষণ করব না। পয়গম্বর মুসা কথাবার্তা শেষ করার পরে যখন বাড়ির দিকে রওনা করলেন, জংলার হরিণ পয়গম্বর মুসা কালিমুল্লাহর জবাবের উদ্দেশ্যে সেখানে বসে আছেন।